রানাঘাটের নাসরাপাড়া হেমনলিনী গার্লস হাই স্কুলে আগামী নতুন শিক্ষাবর্ষ থেকে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন শুরু হতে চলেছে। রাজ্য সরকারের শিক্ষা দফতরের অনুমোদন পাওয়ার পরেই এই সিদ্ধান্ত কার্যকর হতে যাচ্ছে। এর ফলে এলাকার বহু ছাত্রছাত্রী, অভিভাবকের দীর্ঘদিনের চাহিদা পূরণ হলো বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই উপলক্ষে স্কুল প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে স্কুল কর্তৃপক্ষ জানায়, নতুন বছর থেকে ইংরেজি মাধ্যমে ভর্তির প্রক্রিয়া শুরু হবে। পাশাপাশি বিদ্যালয়ে আগের মতোই বাংলা মাধ্যমেও পঠন পাঠন চালু থাকবে। অর্থাৎ শিক্ষার্থীরা নিজেদের সুবিধা ও পছন্দ অনুযায়ী মাধ্যম নির্বাচন করার সুযোগ পাবে।
Actually Nasrapara Hemnalini Girls High School, এটা নেক্সট সেশন থেকে english medium সেকশন ইন্ট্রোডাকশন হচ্ছে এবং এই প্রেস মিট হচ্ছে সেইটাই সবাইকে জানানোর জন্য। সব থেকে বড় বিষয় যেটা হলো যে english medium যে সেকশন শুরু করা হচ্ছে সেটা কিন্তু একেবারে যে প্রাইভেট english medium স্কুলসে যেই কারিকুলাম, যে ইনফ্রাস্ট্রাকচার, যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট মেনটেন করেই কিন্তু এই স্কুলে সেই english medium ব্যাকগ্রাউন্ডে স্টুডেন্টসদেরকে নার্চার করা হবে।
স্কুল কর্তৃপক্ষের বক্তব্য, বর্তমানে ইংরেজি মাধ্যম শিক্ষার প্রতি অভিভাবকদের আগ্রহ ক্রমশ বাড়ছে। অনেক ক্ষেত্রেই পড়ুয়াদের বেসরকারি english medium স্কুলে পড়াতে গিয়ে অভিভাবকদের বিপুল অঙ্কের টাকা খরচ করতে হয়। সরকারি স্কুলে ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ চালু হওয়ার সেই আর্থিক চাপ অনেকটাই কমবে। পাশাপাশি শিক্ষার মানোন্নয়নেও এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে। আরও জানানো হয়, রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশিকা মেনেই পাঠ্যক্রম ও পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ, শ্রেণীকক্ষের ব্যবস্থা এবং শিক্ষা সহায়ক উপকরণ ধাপে ধাপে প্রস্তুত করা হবে, যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনায় কোনো অসুবিধা না হয়।
আমরা যেহেতু এটা ফার্স্ট টাইম, আমরা এটা সবাইকে বলছি এবং আমরা প্রাইমারি স্কুলসে আমরা গেছি এবং প্রাইমারি স্কুলসে আমরা সেইভাবে যারা রয়েছে সেখানে আমরা এই বক্তব্যটা আমরা রেখেছি। এবারে হচ্ছে কি যে আমরা we are waiting and definitely we are expecting to get responses from the locality.
কবে থেকে শুরু করবেন ম্যাম?
আমাদের জানুয়ারি থেকে শুরু।
এদিকে শিক্ষা দপ্তরের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্কুলের অভিভাবক মহল। তাদের মতে, সরকারি বিদ্যালয়ে ইংরেজি মাধ্যম চালু হলে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা ও ভবিষ্যৎ কর্মজীবনের পথ আরও সুগম হবে। মোটের উপর নাসরাপাড়া হেমনলিনী গার্লস হাই স্কুলের এই নতুন পদক্ষেপ এলাকার শিক্ষাকেন্দ্রের এক নতুন দিগন্ত খুলে দিল বলেই মনে করছেন সকলে। Nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local18 Bangla.